আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের ভিডিওর যে মূল বিষয় সেই বিষয়টা হচ্ছে আমরা কোন পরিস্থিতিতে এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করে থাকি এবং কোন পরিস্থিতিতে পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। যদি এক কথায় বলি, কখন আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করব এবং কখন আমরা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করব। এই বিষয় সম্পর্কে যদি আপনারা গভীর ধারণা পেতে চান এবং স্পষ্ট ধারণা পেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কারণ আমার এই ভিডিওতে থিওরির পাশাপাশি অর্থাৎ থিওরিক্যালি এই বিষয়টা আমি বোঝাবো এবং তারপর প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এনপিএন ট্রানজিস্টর বা পিএনপি ট্রানজিস্টর কোন পরিস্থিতিতে ব্যবহার করতে হয়। তো কথা না বাড়িয়ে ভিডিওর যে মূল বিষয় রয়েছে সেই মূল বিষয়ে আসা যাক। এখন আমি যদি এক কথায় বলি যে কখন আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করি এবং কখন আমরা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি, তো সেটা হচ্ছে আমরা কখন এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করি বা কোন পরিস্থিতিতে, সেটা হচ্ছে যখন আমাদের লো সাইড সুইচিংয়ের প্রয়োজন হয় এবং ট্রানজিস্টরের বেস সিগন্যাল অর্থাৎ ট্রানজিস্টরের বেস ড্রাইভিং সিগন্যাল যখন হাই হয় তখন আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। কখন আমরা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করি? যখন আমাদের হাই সাইড সুইচিংয়ের প্রয়োজন হয় এবং ট্রানজিস্টরের বেস ড্রাইভ সিগন্যাল লো হয় তখন আমাদের পিএনপি ট্রানজিস্টর ব্যবহারের প্রয়োজন পড়ে। এখন আপনারা বলতে পারেন আসলে লো সাইড সুইচিংটা কি বা লো হাই সিগন্যালটা কি, আবার হাই সাইড সুইচিংটা কি বা লো সিগন্যালটা কি। এই বিষয়গুলো হয়তো বা আপনার এই মুহূর্তে কনফিউশনে আছেন, অর্থাৎ বুঝতে পারছেন না। এই বিষয়টা আমি আরও সহজভাবে এবং ক্লিয়ার করছি, একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আসা যাক যে লো সাইড সুইচিংটা আসলে কি, সেই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হই। দেখুন, লো সাইড সুইচিং আসলে কি। দেখুন, যখন আমাদের লোডকে গ্রাউন্ডের সাথে সুইচিংয়ের প্রয়োজন পড়ে, গ্রাউন্ড অথবা মাইনাসের সাথে সুইচিং করার প্রয়োজন হয়, তখন সেই সুইচিং ব্যবস্থাকে আমরা বলি লো সাইড সুইচিং। এখানে দেখতে পাচ্ছেন আমাদের লোড হিসেবে আমরা একটি বাতি সংযোগ করেছি এবং এই বাতির সাথে আমরা দেখতে পাচ্ছেন একটি সুইচ সংযোগ করেছি। এই সুইচ হয়ে তারপরে আমাদের ব্যাটারির যে নেগেটিভ প্রান্তে সংযোগ হয়েছে, অর্থাৎ সুইচটিকে যখন আমরা অন করব তখন কিন্তু এই বাতিটি জ্বলে উঠবে। এই সুইচিং ব্যবস্থাকে আমরা বলি লো সাইড সুইচিং। এখন আসুন হাই সাইড সুইচিংটা কি। হাই সাইড সুইচিং হচ্ছে আমাদের আমাদের যে লোড, এই লোডকে যখন পজিটিভের সাথে সুইচিংয়ের প্রয়োজন হয় তখন সেই সুইচিং ব্যবস্থাকে আমরা বলে থাকি হাই সাইড সুইচিং ব্যবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই পজিটিভ প্রান্তটা লোডের একটি সুইচ হয়ে তারপরে পজিটিভের সাথে সংযুক্ত হয়েছে এবং যখন আমরা সুইচটিকে অন করব তখন কিন্তু আমাদের এই বাতিটি জ্বলবে। তো আশা করি বুঝতে পেরেছেন কোনটা লো সাইড সুইচিং এবং কোনটা হাই সাইড সুইচিং।
তো এখন এই বিষয়টা যদি আমি ট্রানজিস্টরের মাধ্যমে বোঝাই তাহলে হয়তো বা এই জিনিসটা আরও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আসুন আমরা ট্রানজিস্টরের মাধ্যমে লো সাইড এবং হাই সাইড বোঝার চেষ্টা করি। দেখুন, আমার সামনে ট্রানজিস্টরের মাধ্যমে আমি লো সাইড সুইচিং করেছি এবং হাই সাইড সুইচিং করেছি। লো সাইড সুইচিং হিসেবে আমরা ব্যবহার করেছি এনপিএন একটি ট্রানজিস্টর। এখানে সুইচের পরিবর্তে আমরা একটি ট্রানজিস্টর সংযোগ করেছি। দেখুন, এই ট্রানজিস্টরটা নেগেটিভের সাথে কিন্তু কমনভাবে সংযুক্ত রয়েছে এবং এই যে কালেক্টর প্রান্তটা, এটা আমাদের যে এলইডি লাইট রয়েছে এলইডি লাইটের মাইনাস প্রান্তের সাথে সংযোগ হয়েছে। অর্থাৎ যখনই আমরা এখানে একটি বেস সিগন্যাল প্রয়োগ করব বা ট্রানজিস্টরে বেস প্রয়োগ বেস ভোল্টেজ প্রয়োগ করব, তখন কিন্তু এই ট্রানজিস্টরটি কন্ট্যাক্ট করবে এবং এই যে আমাদের নেগেটিভ প্রান্তটা রয়েছে লাইটের, এই নেগেটিভ প্রান্তটাকে কি করবে, আমাদের এই ব্যাটারির নেগেটিভ বা গ্রাউন্ডের সাথে কিন্তু শর্ট করে দিবে। এতে কি হবে, আমাদের এই লাইটটি কিন্তু জ্বলে উঠবে। এটা হচ্ছে আমাদের লো সাইড সুইচিং ব্যবস্থা। দেখতে পাচ্ছেন আমি লিখেছি লো সাইড সুইচিং ব্যবস্থা। এখন আসুন হাই সাইড সুইচিং কি। এটা হচ্ছে পিএনপি হাই সাইড সুইচিং ব্যবস্থা, অর্থাৎ এখানে পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে পজিটিভ প্রান্তটা রয়েছে, এই পজিটিভ প্রান্তটা কিন্তু ইমিটারের সাথে সংযোগ করেছি এবং এই যে ট্রানজিস্টর কালেক্টর প্রান্ত, এটা আমাদের লাইটের কালেক্ট পজিটিভের সাথে সংযোগ হয়েছে। যখনই আমরা এখানে বেস ভোল্টেজ প্রয়োগ করব বা বেস সিগন্যাল প্রয়োগ করব, তখনই কিন্তু আমাদের কি হবে, এই ট্রানজিস্টরটা কন্ট্যাক্ট করবে এবং এই যে আমাদের লোড রয়েছে, লোডের যে পজিটিভ প্রান্ত, এটা কি করবে, ব্যাটারির পজিটিভের সাথে শর্ট করে দিবে। এতে করে কি হবে, আমাদের এই লাইটটি কিন্তু জ্বলে উঠবে। তো বোঝা গেল এটা হচ্ছে আমাদের লো সাইড সুইচিং এবং এটা হচ্ছে আমাদের হাই সাইড সুইচিং ব্যবস্থা। তো এখন আসুন যে হাই সিগন্যাল বা লো সিগন্যাল কি, মনে আছে কিনা আমি একটু রিক্যাপ করি, অর্থাৎ আরেকবার বলি। সেটা হচ্ছে যে আমি ভিডিও শুরুতে কিন্তু আপনাদের বলেছিলাম যে আমরা কখন এনপিএন বা পিএনপি ব্যবহার পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। আমি তখন বলেছিলাম যে এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করা হয় লো সাইড সুইচিংয়ের জন্য এবং যখন অর্থাৎ এক নাম্বার কারণ ছিল লো সাইড সুইচিং এবং দুই নাম্বার যে কারণটা ছিল সেটা হচ্ছে আমাদের যে বেস ড্রাইভ সিগন্যাল, অর্থাৎ ট্রানজিস্টর বেস ড্রাইভ সিগন্যাল যখন হাই থাকে তখন কিন্তু আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করি। একইভাবে পিএনপি ট্রানজিস্টর যখন আমাদের হাই সাইড সুইচিংয়ের প্রয়োজন হয় এবং ট্রানজিস্টরের বেস ড্রাইভ ভোল্টেজ লো হয় তখন কিন্তু আমরা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। এখন আমরা বোঝার চেষ্টা করব যে হাই সিগন্যালটা কি এবং লো সিগন্যালটি কি, অর্থাৎ যেই সিগন্যালের মাধ্যমে আমরা ট্রানজিস্টর বেসকে নিয়ন্ত্রণ করব সেই সিগন্যালটি হচ্ছে আমাদের বেস সিগন্যাল, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন হাই সিগন্যাল এবং পিএনপি ট্রানজিস্টর ক্ষেত্রে লো সিগন্যাল। এখন বোঝার চেষ্টা করব যে হাই সিগন্যাল এবং লো সিগন্যাল কি। এর আগে কিন্তু আমরা বুঝেছিলাম যে লো সাইড সুইচিং কি এবং হাই সাইড সুইচিং কি। তো এখন বোঝার চেষ্টা করব হাই সিগন্যাল কি এবং লো সিগন্যাল কি।
দেখুন, হাই সিগন্যালটা কি এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে? আমরা জানি যে ইমিটারটা কিন্তু আমাদের গ্রাউন্ডের সাথে সংযুক্ত এবং বেসে আমাদের একটি পজিটিভ সিগন্যাল প্রয়োগ করতে হবে এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে। এখন এই সিগন্যালটা যদি কোনো একটি আইসি থেকে আসে, অর্থাৎ আইসির যে কোনো একটি পিন থেকে হাই সিগন্যাল আসে, অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট অথবা ফাইভ ভোল্ট, এই হাই সিগন্যালটা হচ্ছে আমাদের একটি পজিটিভ সিগন্যাল। অর্থাৎ এখানে যেরকম একটি পজিটিভ টার্মিনাল রয়েছে, এই মাইক্রোকন্ট্রোলার অথবা একটা আইসির ভিতর থেকে এরকম একটি পজিটিভ সিগন্যাল আসবে এবং এই বেসে প্রয়োগ হবে। যখনই বেসে প্রয়োগ হবে, বেস ভোল্টেজ পাবে, তখনই কিন্তু এই ট্রানজিস্টরটি কন্ট্যাক্ট করতে পারবে। এটাই হচ্ছে আমাদের হাই সিগন্যাল। এখন আসুন যে লো সিগন্যাল কি, অর্থাৎ এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে আমরা জানি এনপিএন ট্রানজিস্টর ইমিটারটা পজিটিভে সংযোগ ছিল, অর্থাৎ কমন ছিল, এবং বেসে আমাদের একটি লো সিগন্যাল দিতে হবে। এখন লো সিগন্যালটা হচ্ছে কি, আমাদের যে মাইক্রোকন্ট্রোলার বা আইসি রয়েছে, সেই আইসিটা কি করবে, আমাদের যে গ্রাউন্ড রয়েছে রেফারেন্স, অর্থাৎ এই যে গ্রাউন্ড, এই গ্রাউন্ড পয়েন্টের সাথে কিন্তু আমাদের বেসে সংযোগ করে দিবে। আমি যদি আরেকটু সহজভাবে বলি তাহলে লো সিগন্যালটা আসলে কি, আমাদের কোনো মাইক্রোকন্ট্রোলার বা আইসি কি করে, এই বেসকে আমাদের যে গ্রাউন্ড রয়েছে বা নেগেটিভ আছে সেই বেসকে, আমাদের যে ট্রানজিস্টর বেস রয়েছে এই বেসকে গ্রাউন্ডের সাথে বারবার সংযোগ এবং বিচ্ছিন্ন করে, সংযোগ এবং বিচ্ছিন্ন করে, অর্থাৎ একবার অন করে একবার অফ করে। এভাবে কিন্তু একটা সিগন্যাল জেনারেট হয়, অর্থাৎ তখন কিন্তু আমাদের এই বেসটা অ্যাক্টিভ হয়ে যায় এবং ট্রানজিস্টর কাজ করা শুরু করে। এক কথায় যদি আমি বলি, পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে আমাদের ট্রানজিস্টর বেসে যদি গ্রাউন্ড অথবা মাইনাস ভোল্টেজ আসে তখন সেটা হচ্ছে আমাদের লো সিগন্যাল, এবং এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে যখন আমাদের বেসে ট্রানজিস্টরের বেসে high high signal positive voltage আসে তখন সেটা হচ্ছে আমাদের হাই সিগন্যাল। এখন আপনাদের মনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নটা হলো যে আপনারা সব সব কিছুই বুঝতে পারলাম, কিন্তু কেন আমরা লো সাইড সুইচিং করলাম এবং কেনই বা হাই সিগন্যালের প্রয়োজন হলো, অথবা কেন আমরা হাই সাইড সুইচিং করলাম, কেন লো সিগন্যালের প্রয়োজন হলো, প্রশ্ন আসতে পারে না? এই প্রশ্নটাই কিন্তু আমরা এখন আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখন আসুন আমরা ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি আসলে কেন লো সাইড সুইচিং আমাদের করার প্রয়োজন হলো এবং কেনই বা হাই সিগন্যালের আমাদের প্রয়োজন হলো বা হাই সিগন্যাল কেন ব্যবহার হয়েছে। অর্থাৎ এই প্রশ্নের উত্তরে আপনারা জেনে যাবেন কেন আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করলাম। আসুন এখন আমরা বুঝি। দেখুন কেন আমরা এনপিএন ট্রানজিস্টর এই সার্কিটটাতে ব্যবহার করলাম লো সাইড সুইচিংয়ের জন্য। একটা পরিস্থিতি অনুভব করুন বা চিন্তা করুন যে আমাদের এমন একটি পরিস্থিতি হয়েছে যে পরিস্থিতিতে আমাদের যে লোডটি রয়েছে অর্থাৎ এই এলইডি, এই এলইডির প্রান্তটা ফিক্সড, অর্থাৎ এই পজিটিভের সাথে স্থায়ীভাবে সংযুক্ত এবং নেগেটিভ প্রান্তটা খোলা রয়েছে। এখন এখন শুধু আমাদের এই যে মাইনাস প্রান্তটাই কিন্তু ফাঁকা রয়েছে, ঠিক আছে। তো এখন আমাদের যদি এই লাইটটিকে স্বয়ংক্রিয়ভাবে অন বা অফ করানোর প্রয়োজন পড়ে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাধ্য হয়ে এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করছি, কারণ এই মাইনাস প্রান্তটাই একমাত্র খোলা রয়েছে, প্লাস প্রান্তটা যেহেতু ফিক্সড, এই প্রান্ততে আমরা কিছুই করতে পারছি না, সুইচ লাগাতে পারছি না। তো কোন প্রান্তে শুধু সুইচ লাগাতে পারছি, এই না মাইনাস প্রান্তটাতে শুধু সুইচ লাগাতে পারছি। তো সেই ক্ষেত্রে আমরা বাধ্য হয়ে কিন্তু এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করি, যেহেতু এনপিএন ট্রানজিস্টরটা আমাদের নেগেটিভের সাথে সুইচিং করায় বা গ্রাউন্ডের সাথে কিন্তু সুইচিং করায়। এটা হচ্ছে আমাদের এক নাম্বার কারণ, যে কারণে আমরা লো সাইড সুইচিং করলাম। এবং দুই নাম্বার কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের যে আইসিটা রয়েছে, এই আইসির আউটপুট পিনে হাই সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ ফাইভ ভোল্ট বা three point three volt high signal, অর্থাৎ পজিটিভ সিগন্যাল দিচ্ছে। এখন এই পজিটিভ সিগন্যাল শুধু এনপিএন ট্রানজিস্টরই কিন্তু রিসিভ করতে পারে, অর্থাৎ অর্থাৎ এই পজিটিভ সিগন্যালটা কিন্তু আমাদের N P N transistor base drive voltage হিসেবে কাজ করবে। যেহেতু আমাদের এই বেস ড্রাইভ ভোল্টেজটা হচ্ছে ফাইভ ভোল্ট পজিটিভ এবং আমাদের সুইচিং করার প্রয়োজন নেগেটিভের সাথে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করেছি। একই ক্ষেত্রে বা একইভাবে আমাদের কিন্তু পিএনপি ট্রানজিস্টরে দেখুন, চিন্তা করুন যে আমাদের এমন একটি পরিস্থিতি তৈরি হচ্ছে যে পরিস্থিতিতে আমাদের এই লোডের এক প্রান্ত অর্থাৎ মাইনাস প্রান্তটা ফিক্সড, অর্থাৎ এই প্রান্ত আমরা কোনো সুইচিং করতে পারবো না, আমাদের পজিটিভ প্রান্তর মাধ্যমে কিন্তু এই লাইটটিকে অন বা অফ করাতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করেছি। দেখুন আমাদের ইমিটারের সাথে কানেক্ট করেছি এই পজিটিভ প্রান্ত ব্যাটারির এবং অপর প্রান্তটি লাইটের সাথে। তো যখনই আমরা বেস ভোল্টেজ দিব তখনই কিন্তু আমাদের এই লাইটটি অন হবে। এবং দুই নাম্বার যে কারণ, সে কারণটা হচ্ছে কারণটা হচ্ছে আমাদের যে মাইক্রোকন্ট্রোলার বা আইসির আউটপুট পিন, সে আউটপুট পিনটি কিন্তু লো সিগন্যাল দিচ্ছে। অর্থাৎ লো সিগন্যাল বলতে বোঝানো হচ্ছে যে গ্রাউন্ডের সাথে শর্ট করে দিচ্ছে, অর্থাৎ একবার অন হচ্ছে একবার অফ হচ্ছে, অর্থাৎ গ্রাউন্ড সিগন্যাল দিচ্ছে, মাইনাস সিগন্যাল দিচ্ছে। তো এই মাইনাস সিগন্যাল দেওয়ার কারণে কিন্তু আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করতে পারছি না, তখন পিএনপি ট্রানজিস্টর বাধ্য হয়ে ব্যবহার করতে হচ্ছে। তো এই কারণে কিন্তু আমরা লো সিগন্যাল বা হাই সিগন্যাল ব্যবহার করে থাকি। তো সর্বোপরি বলা যে এই সকল পরিস্থিতি বিবেচনা করে কিন্তু আমরা এনপিএন বা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। এখন এই বিষয়টা আমরা যদি একটু প্র্যাকটিক্যালভাবে দেখি তাহলে আশা করি আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এটা হচ্ছে আমাদের লো সাইড সুইচিং সার্কিট এবং এটা হচ্ছে হাই সাইড সুইচিং সার্কিট। এখানে একটি এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করেছি লো সাইড সুইচিং হিসেবে এবং এখানে একটি পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করেছি হাই সাইড সুইচিং হিসেবে। তো লো সাইড সুইচিংটা কীভাবে কাজ করে, এখানে দেখুন আমাদের যে মাইনাস প্রান্তটা ট্রানজিস্টর ইমিটারের সাথে সংযোগ করেছে এবং অপর যে কালেক্টর প্রান্তটা আমাদের লোডের নেগেটিভের সাথে সংযোগ করেছি। যখনই আমরা এই বেসে লো সিগন্যাল প্রয়োগ করব সরি হাই সিগন্যাল প্রয়োগ করব, তখনই কিন্তু দেখবেন ট্রানজিস্টরটি অন হয়ে যাবে এবং লাইটটি জ্বলবে। দেখুন আমরা হাই সিগন্যাল যখন প্রয়োগ করছি, দেখুন অন হয়ে গেছে। এভাবেই কিন্তু হাই সিগন্যালের মাধ্যমে আমাদের এবং হাই সাইড সুইচিংয়ের লো সাইড সুইচিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের এই ট্রানজিস্টরটি কাজ করে থাকে, অর্থাৎ তখন আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। একইভাবে যখন আমরা পিএনপি ট্রানজিস্টরের মাধ্যমে হাই সাইড সুইচিং করতে যাব, তখন আমাদের দেখতে পাচ্ছেন যে ইমিটার প্রান্তটা পজিটিভের সাথে সংযুক্ত এবং কালেক্টর যে প্রান্তটা রয়েছে ট্রানজিস্টর সেটা পজিটিভের সাথে সংযুক্ত হয়েছে। এখন যখনই আমরা এখানে লো সিগন্যাল প্রয়োগ করব পিএনপি ট্রানজিস্টরের বেসে, তখন কিন্তু আমাদের তখন কিন্তু দেখতে পাচ্ছেন এই লো সিগন্যালের মাধ্যমে কিন্তু আমাদের হাই সাইড সুইচিংটা কাজ করছে। এখন এই বিষয়গুলো যদি আমরা একটি আইসির মাধ্যমে দেখি, অর্থাৎ একটি মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে দেখি, তাহলে হয়তো আরও সুবিধা হবে। তো আসুন আমরা মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে এই লোডকে অন অফ করিয়ে দেখি ট্রানজিস্টরের মাধ্যমে। তো এখানে দেখুন যে আমাদের মাইক্রোকন্ট্রোলারের যে তিন নাম্বার পিনটা রয়েছে, এই তিন নাম্বার পিন কিন্তু আমাদের এই ট্রানজিস্টর বেসে চলে গেছে, অর্থাৎ এই তিন নাম্বার পিনের মাধ্যমে কিন্তু হাই সিগন্যাল বের হচ্ছে। হাই সিগন্যাল বের হওয়ার কারণে কিন্তু আমাদের ট্রানজিস্টরটি অন হচ্ছে এবং অফ, পরবর্তীতে যখন সিগন্যাল বন্ধ হয়ে যাচ্ছে অফ হয়ে যাচ্ছে। এবং এভাবে কিন্তু আমাদের লো সাইড সুইচিং এবং হাই সিগন্যালের মাধ্যমে আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করছি। তাহলে এক কথা আমরা কি কি বলতে পারি যে এনপিএন ট্রানজিস্টর কখন ব্যবহার করা হয়? লো সাইড সুইচিং এবং হাই সিগন্যালের মাধ্যমে যখন আমরা কোনো লোডকে নিয়ন্ত্রণের প্রয়োজন হয় তখনই আমরা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। একইভাবে আমরা কখন পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি? যখন হাই সাইড সুইচিং এবং লো সিগন্যালের মাধ্যমে কোনো লোডকে নিয়ন্ত্রণের প্রয়োজন হয় তখন আমরা পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। তো এখন আসুন আমরা পিএনপি ট্রানজিস্টরকেও এই লোডের মাধ্যমে মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে সংযোগ করে দেখি। দেখুন একইভাবে কিন্তু লো সিগন্যালের মাধ্যমে আমরা এই ডি ডি টু প্রান্ত দেখতে পাচ্ছেন, এই মাইক্রোকন্ট্রোলারের ডি টু প্রান্তের মাধ্যমে একটি লো সিগন্যাল অর্থাৎ গ্রাউন্ড বা মাইনাস সিগন্যাল আমরা এই ট্রানজিস্টর বেসে প্রয়োগ করছি পিএনপি ট্রানজিস্টর, এবং এই ট্রানজিস্টরটি কিন্তু অন হচ্ছে এবং লাইটটি কিন্তু জ্বলছে। যখন সিগন্যাল বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু অফ হচ্ছে। তো এভাবে কিন্তু আমরা হাই সাইড সুইচিং করে থাকি এবং এভাবে কিন্তু আমরা লো সাইড সুইচিং করে থাকি। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওর নিচে একটি কমেন্ট করবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বা নতুন কিছু আরও জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।